আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের যাদের গণিত, বিজ্ঞান, পদার্থবিজ্ঞান এই ধরনের বিষয় রয়েছে যেখানে ক্যালকুলেটর ইউজ করতে হয়, সে সকল বিষয়ে তোমরা আসলে কোন ধরনের এই ক্যালকুলেটর ইউজ করতে পারবে এটা নিয়ে তোমাদের অনেক কনফিউশন থাকে। সেই জায়গা থেকে সেই জায়গা দূর করার জন্য বা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা গত আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেখানে বলা হয়েছে যে তুমি কোন ধরনের নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর কোন কোন মডেলের কোনটা ইউজ করতে পারবা, এবং তার স্পষ্টভাবে আটটি মডেলের কথা বলা হয়েছে যে এই আটটি মডেল মূলত ক্যালকুলেটর, এছাড়াও সাধারণ যে ক্যালকুলেটর রয়েছে সেটি ইউজ করতে পারবা। তো আমরা সেই আটটি মডেল নিয়ে আজকে কথা বলবো। দেখো, তোমাদের প্রথমেই রয়েছে F F X eighty two M S যেটি, এরপরে রয়েছে F X hundred M S, F X পাঁচশো সত্তর M S, F X nine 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 one M S, F S nine nine one E X, F S nine nine one E S, F S nine nine one plus এবং F X nine nine one C W. তোমাদের সুবিধার্থে প্রতিটি যে ক্যালকুলেটর এবং কোনটার কি কীরকম দেখতে সেগুলো সেগুলো আমি তোমাদের সুবিধার্থে একে একে তুলে ধরছি। প্রথমেই তোমাদের জন্য রয়েছে এফ এক্স বিরাশি এম এস বা F X eighty two M S. এটি একদম সাধারণ ধরনের ক্যালকুলেটর। এই ধরনের ক্যালকুলেটরে একটু অসুবিধা রয়েছে, যদি তোমাকে অঙ্কগুলো করতে হয় সেক্ষেত্রে ব্র্যাকেট দিতে হয়, নতুবা এবং ভগ্নাংশ যেগুলো রয়েছে সেগুলো করা যায় না, এবং এটা নর্মাল লেভেলের ক্যালকুলেটর, এন্ট্রি লেভেলের ক্যালকুলেটর বলা যায়। পরেরটি যেটি রয়েছে এটিও অনেকটাই এন্ট্রি লেভেলের, কিন্তু ওটা থেকে একটু ডিফারেন্ট। এক্ষেত্রে এটা হচ্ছে F X hundred M S, এটা অনেক নর্মাল ক্যালকুলেটর, এখান থেকে ভগ্নাংশটা করা যায় না। এর জন্য যদি ভগ্নাংশ সহকারে করতে হয় সেক্ষেত্রে এই দুটো ক্যালকুলেটর অ্যাভয়েড করাই ভালো। পরবর্তীতে তোমাদের জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে F X five seven zero M S. এটাও এটাও ইন্টিগ্রেটেড ক্যালকুলেটর, এবং এখান এটার ক্ষেত্রে অনেক সময় তোমার যে ভগ্নাংশ সেগুলো এটার ক্ষেত্রে অধিকাংশগুলোই করা যায় না। এর জন্য আমিও সবাইকে এই যে তিনটে মডেল রয়েছে তিনটা মডেলে অ্যাভয়েড করার পরামর্শ দেব। পরবর্তীতে তোমাদের জন্য রয়েছে F S nineteen nine nine one M S, এটাও এন্ট্রি লেভেলের ক্যালকুলেটর। এক্ষেত্রে তোমার আলাদাভাবে ভগ্নাংশ করার সুযোগ নেই। এরপরে আসো তোমাদের জন্য F X nine nine one E X, এই যে ক্যালকুলেটরটা এটাই প্রথম ভগ্নাংশ করা যায়, যার কারণে যদি ভগ্নাংশ হিসেবে ডাইরেক্ট যে কোনো ভগ্নাংশ স্কোয়ার এটি ডাইরেক্ট করা যায়। এর জন্য সবাইকে আমি সাজেস্ট করব এই নাইন নাইন ওয়ান ইএক্স এইখান থেকেই গ্রহণ, এই এইখান থেকে বা এর পরের লেভেলের যেগুলো আছে সেগুলো ইউজ করতে।
পরবর্তীতে রয়েছে নাইন নাইন ওয়ান ইএস, এটাও মোটামুটি অ্যাডভান্স লেভেলের এবং মোটামুটি এখান থেকে ভগ্নাংশ, এরপরে ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, অবশ্যই ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন তোমাদের নেই, এগুলো করা যায়। পরবর্তীতে দেখো F X nine nine one plus, এটিও অনেক ভালো ক্যালকুলেটর এবং এখান থেকেও তুমি চাইলে ভগ্নাংশ করতে পারবে। এবং সর্বশেষে তোমাদের রয়েছে F S nine nine one C W. এই ধরনের সকল যে কয়টা ক্যালকুলেটরের কথা বলা হয়েছে তোমরা প্রত্যেকটি ক্যালকুলেটর ইউজ করতে পারবে। এগুলোর কোনোটার সামনেই পি নেই, পি যেগুলো থাকবে সেগুলো হচ্ছে প্রোগ্রামেবল, যেহেতু এগুলো নন প্রোগ্রামেবল এই মডেল আটটি তোমরা ব্যবহার করতে পারবে। তোমাদের সবার জন্য রইল আগাম শুভেচ্ছা এবং সামনের পরীক্ষার জন্য শুভকামনা। এরপর যদি কোনো টপিকস বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি যে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।